এই মহফিলে বসে। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ। 50, 3120, কত রে বা? 131 30 টাকা। হ্যাঁ বাবা 30 টাকা। আর নাগে জানেন না 870 টাকা হিসেবে গন্ডগোল। বাবা 10টা রসুলের জানি শুনল 10টা, কয়টা? যেরকম কয়টা? চার কুচি চার মোজাহাব উজু বেশে চার, পাঁচ অক্ত পাঁচ নিয়াত করো হে সুমার, আর কাম আহা কাম 1300 তরে কার, মুসলমানি পাঁচ বেনা ইমানতে সার, 30 রোজা 30 নিয়াত জানি বই কিন, তয়মতে তিন রে হয়তো গোসলতে তিন। 10 টাকা করে যাই দিবেন, 10টা যায়নি শূন্য জিন্দা হবে। রসুল বলছে পৃথিবীতে 10 জন সাহাবীকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। কয়জন? 10 জন সাহাবী। আসুন 10টা বাবা আসুন, এক বস্তা করে চাউল এই মাদ্রাসার বাচ্চাদের খাবে, তোমার মা বাবাকে আল্লাহ জান্নাতের বাগানে। রসুল বেটি ফাতেমা যখন ডালিম খায় না, আল্লাহ বলছে জিবরাইল রে, জিবরাইল, আলীর সাথে ফাতেমার এমন কেচাল হয় নাই। জিবরাইল রে, যা যা আলীর কানে না ফাতেমার কানে বলে আয়, ওরে ফাতেমা তোমার স্বামী একটা ডালিম আনছে, ফাতেমা রে তোর স্বামী তোর জন্য একটা ডালিম দান করছে, আল্লাহ খুশি হইয়া 10টা ডালিম জান্নাত থেকে পাঠাইছি। নাই থাকবে ভাই বাবা আসো। এতে কোনো বাবা হুজুর এই মাদ্রাসা হোস্টেল আছে, হোস্টেল না, বোর্ডিং আছে না, সব বলে মানুষ এখনো তোমরা এখন কমিটি খাওয়ায়। বাবা এক বস্তা চাউল খাইয়ে দিবেন এই তিন বাচ্চার জন্যে, তোমার চাউলের ভাত খাবে, কত খুশি হবে, শান্তি পাবে। একটা করে কোরআনে আয়াত পড়বে, ওই চাউলের দানা আল্লাহ তোমার বাবার মার কবরে নাজাতের জরিয়া করে দেবে। যে হুজুর আমি একটা 25 কেজি চাউলের বস্তা এই মাদ্রাসা বোর্ডিং এর জন্য আমি পৌঁছে দেব। আমার চাউল যদি কোনো বাচ্চা খেয়ে কোরআনে আয়াত পাঠ করে, আল্লাহ আমার মা বাবা যাতে কবরে জান্নাতের বাগানে শুয়ে থাকে। আছে কত যুবক কত মোবাইল রিচার্জ করি, মাসে 784 টাকা 800 টাকা রিচার্জ করি, তো দাদির নামে দাদার নামে একটা চাউলের বস্তা সাদাকাতুল জারিয়া হিসেবে আমার মা বলে না এই মাদ্রাসার জন্য একটা চাউলের বস্তা একটা সিমেন্টের বস্তা দিয়ে যাবেন, তোর মা বাবাকে আল্লাহ নাজাতের জরিয়ে বানিয়ে দিবে। আছে কোনো সোনা, আছে কোনো বাবা একটা চাউলের বস্তা যদি দিয়ে যান, হুজুর এই মাদ্রাসার বোর্ডিং থাকে ছড়া, আমার ভাই হবে নালে ভাগিনে হবে নালে ভাতিজে হবে না ছোট ভাই হবে, আমি এক বস্তা চাউল আমি মাদ্রাসার জন্য বোর্ডিং হিসেবে একটা সাদগা করে দিয়ে গেলাম। হুজুর আমার মা বাবা যাতে কবরে জান্নাতের বাগান আল্লাহ ভালো করে খোয়ায়, এমন মেলা যুবক আছে গো। এই মজমার মধ্যে আমি দোয়া করি যাবো, রাত বেশি হয়ে গেছে বাবা, 1টা 17 মিনিট হয়ে গেছে বাবা, দোয়া হয়ে যাবে, একটু আগে বসুন বাবা, দোয়া হবে, একটু আগে বসুন, প্রায় 1:30টার দিকে আসি যায় বাবা, একটু আগে বসুন, সবাই আগে বসুন, দোয়া হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুতে, হায়রে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আব্বা এই সভা কিন্তু আজকে শেষ না জলসা, কালকে 10 10:30টায় দোয়া হবে, আখরি দোয়া 10:30টায়। বাবা আজকে যে শুনলেন সভা, কালকে আসবেন না না আসবেন? কালকে আসবেন? হাত তুলি দেখান তো, তকবির লাগান নাই থাকবেন বাবা। তাবারক আজকে নাই না, কালকে 10:30। বাবা আগামীতে তাবারক আল্লাহ যাকে খোয়াবেন তাই খাবেন, যেরকম ঠিক না ঠিক? বাবা তাবারক খোয়ানেওয়ালাকে, যেরকম রেজেকের মালিককে, বাঁচানেওয়ালাকে, যদি আগামীতে বাবা এই বলরামপুর তেলিপাড় জলসা হয়, তাবারক খোয়াবে কাই? জোরে কন, আল্লাহ খোয়াবে না? আল্লাহ উলি আসি বলছে, এই বিবি আজকে ভাতটা দিস নি, কে? আমি আল্লাহর সাথে কসম করছি, আল্লাহ দিবে তারপরে খাই। মোর হাতে না, তোর হাতে খাংনি মানে সারা দুনিয়া তোর হাতে খানো, আল্লাহর সাথে চ্যালেঞ্জ করবো, তুই যদি খোয়ানো আল্লাহ মালিক হোস তোর হাত দিয়ে খোয়াও। স্বামী কয় দেখো তো তোমার কোন প্রতিশ্রুতি আল্লাহ কাছে করলেন? আল্লাহ হাত দিছে, পা দিছে, চোখ দিছে, ও দেখ না, আমি আল্লাহর সাথে কই তোর হাত দিয়ে খোয়াও সাহস আছে তার। বিবি কইছে না একটু বুঝেন না কে, তেন কথা কয় আল্লাহ খোয়াও। দুই দিন চলে যায়, পেট কাটাও কাটাও করে, বিবিও খাবার পায় না, স্বামী হাত ধরে পাও ধরে খাও, বোঝো না কে, বেশি কথা কইস না, আল্লাহ খোয়াইবে, মরি যান তবু খাবার নয়, আল্লাহ যাতেন খোয়াই নাই। দেখ আল্লাহর কোনো আছে শক্তি মুখ খোয়াক তো। লাস্টে বিবি যখন কাঁদে এই করে মোর প্রতিশ্রুতি শেষ হয়ে যাবে, ভালো নয়, বাড়ির থেকে ভাগায় ভালো, বাড়ির থেকে বিড়ি কয় বিবিরে রাস্তাঘাটে পথে মরি থাকি, যেতকেন আল্লাহ খোয়াইবে না হাত দিয়ে অতকেন আর খানা খাই না। কানতে বাবা পাগলা বাড়ি থেকে বেরিয়ে যায়, বউ হাওয়া করে কান্দে, ব্রেনটে কোনো ক্ষতি হলো নাকি? বিশাল এক পাহাড়ের ভিতরে আল্লাহর পাগল দিল, আল্লাহর হাতে খানা খাবার। ওই একজন নাই প্রাণ বাসা শিকার আসতে হরিণ শিকার করবেন। আল্লাহওয়ালা বাদশাহ সেনাবাহিনীকে বলল, ভাই হরিণ শিকার করবো ওই জঙ্গলে পাহাড়ে, আগে রান্না বাড়া করি নাও, তারপরে খেয়ে দেয় হরিণ শিকার করব। রান্না হয়ে গেল মহারাজ। বাদশাহ বলল, রে এই পাহাড় অঞ্চলে কোনো যদি মেহমান পা একটা লোক ডেকে আনি খোয়ান। রসুল বলে গেছে মেহমানদারিকে করা সুন্নত, একটা সুন্নত জিন্দা হবে। আমি বাদশাহ মেহমান ছাড়া খানা খাই না। যেরকম সুবহানাল্লাহ। সৈন্যগুলা পাহাড় ঢুকি দেখে কোনো মানুষ দুনুষ নাই, একটা লোক শুতি আছে, পেটত কিছু নাই। তাই নিকেশ করবি নাকছে ই করে এমলা করে এমন গুড়া শিরে মুই চোখ বন্ধ করি থাকো। আসি দেখ রে এটা লোক মরি গেছে না মরে তো নেই রে, লোকটা বোঝা কয়দিন থেকে খায় না নাকি। বাদশাহ যে বলছে, মহারাজ হ্যাঁ একটা মেহমান পাইলাম, উৎপড় পাড়া খাড়া হওয়া পাড়া নিঃশ্বাসটা চলি আছে, উনি তো উঠে না কেন করি খোয়াই। কইছে দেহ সেনাবাহিনীরা একটা মা 100 টাকা, মনে হয় লোকটা কয়দিন থেকে খায় নাই, যাও ভাল করিস রান্না বাড়া সাজে পারি ভালো ভালো খানা বাঁচি নিয়ে ওই লোকটা খেয়ে আসো, তারপর আমি বাদশা খাবো। যেরকম সুবহানাল্লাহ। সেনাবাহিনীকে এটা কোন বাদশার সাথে আসলাম রে, আরে ভাত দাও তো সব দিনে বাইটারি আবার চল ওই করে ওনাকে ভাত ধরিয়েছে। একবার না বলে গেল এ তো ভাত খোয়াইবে, মুই তো আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছো, আল্লাহর হাতে ভাত খাই, তোমরা তোমার হাতে ভাত খাবার না, এমন চাওয়ালি বসান না তোমার হাতে ভাত না, যে ভাতটা রেডি করছি দেখো ভাই রে ভাত তো ঘুরি ধুই যাবো না, বাসা আরো পাঠাই দু, চাওয়ালি লাগিয়ে গেছিল না কদিন থেকে খায় নাই। এই ভাই ভাত ঘুরে পাবার নাই, ওই যে পাথরটা আনতো ডাঙে চাওয়ালি ফাটে দিয়ে যে কিনা ভাই রাখেন রাখেন চাওয়ালি খোলা আছে, রাখ মুখ খোল, খা খানা খা। এই বাবা ফাটে ফেলাই যদি মুখটা গোটা পেট হচ্ছে খিদে, পেটত নাই ভুসি মটন নাই খুশি, খালি ঘাট ঘাটে খায় খা না, বাদ ভাঙি দিন না না ভাঙেন না, খা খেয়ে নিচ্ছে যাওয়া ধরছে। যেরকম আল্লাহ কয় যেদিন দাঁত না খুললু হয় দেখলু হয় কেমন ঠেলাম, তো সাওয়ালি চাপা ভাঙি দিয়ে ঢুকে দিল, আল্লাহ পারে কি না, যেরকম পারে কি না। হাসপাতালে মুখ বন্ধ, নাক দিয়ে পাঁচ পাকে বন্ধ, পেট দিয়ে গেল গেল, ঠিক না বেঠি? আবার আল্লাহ বলে বান্দা আমার রেজেক বন্ধ করে দিছি, তুই হালাল খাস নি হারাম খেয়েছিস, সারা জীবন এক গেলা খায় হুশ পাস নাই, সন্ধ্যে হলে পাগলা বনে গেছি একবারে বারবার। ঠিক না বেঠি? পুত্রী কয় তাওয়াই মিষ্টি আনছং জীবনে আসবে বাংলায় খেয়ে নে, তাওয়াই তো মুখ বন্ধ করছে, করে দেয় পুঁটি মাছ রসগোল্লা দেয় গেল গেল পড়ে না। আল্লাহ আর মিষ্টি যা খান খাসিস তুই গু, আর দুনিয়া রহমতি খানা পাবো না। বাবা লাস্টের মধ্যে আল্লাহ বলছে দেখ বান্দা, যদি তুই দাঁত না খুললু হয় তো সাওয়ালি ফাড়ে আল্লাহ খোয়ানো হয়, যেরকম ঠিক না ঠিক। এই জন্য বাপজন দোয়া হইবে, এখন শোনা কষ্ট হচ্ছে, দোয়া হবে। একটা বস্তা চাউলের বস্তা দিবে। আগামী যদি সভা করা হয় বাবা, তাবারও আল্লাহ যদি খোয়ায় আগামী বছর সবার জন্যে সবাই ইন্তজার হয়ে আছেন তো, যদি আল্লাহ বাসা রাখে, যদি আল্লাহ বাসা রাখে হাত তোলেন, আগামী সভা আসবো তো ইনশাআল্লাহ। আমি তো আজকে আস্তে আস্তে করলাম, কালকে মোর সভা আছে বড়বটা আনন্দপুর মাদ্রাসা। বাবা আগামী বছর সভা হলে যদি কোনো বাবা তো হুজুর আল্লাহ তো রেজেকের মালিক, এক বছর সময় দিলেন, আল্লাহ মোর জমিনে কত ফসল দিবে, আগামী বছর সবার জন্য আমি 50 কেজি চাউল বা 1 কুইন্টাল চাউল তাবারকের জন্য দিন। এমন একটা হিম্মতওয়ালা বাবা নাম দেখতে পাবেন, দোয়া করি মেলা 1 মিনিট। হুজুর আগামী যে সভা হবে না এই মাদ্রাসার জন্য তাবারক করবেন না, আমি 50 কেজি চাউল সাদা দিন আল্লাহর জমিনের চাউল। আছে একটা হিম্মতওয়ালা বাবা আছেন কোন যুবক 50 কেজি চাউল যাকে আর বাবা শোনা কলছে মালিক ধনায় মোলাকাত করো, তকবীর লাগা নাই, তাকবীর জোরে নাই, তাকবীর। ভলান্টিয়ার কি না জাকির, আরে বা শোনা কলজে 50 কেজি 1 কুইন্টাল কত চাল দিবে? 50 কেজি। কি নাম? জাকির। মা বাবা আছে। হারে মাওলা দেখে রে তাকাইয়া জাকির হোসেনের বাবা নাই রে মাওলা মাসে বাসিয়া, আগামী বছর 50 কেজি চাউল দেয় মাওলা নের কবুল করিয়া, খোদা তোমার ডাকিতে জানি না।